যদি আজকে ভাড়া সম্পর্কে বলি, আজকে ডেকের ভাড়া থাকতে পারে 200 থেকে 300 টাকার ভিতরে।
বরিশাল ঘাটে আছে তিনটি লঞ্চ।
যদি একটু জুম করে দেখাই, মানামি, পারাবত 18 এবং শুভ সকাল সবাইকে। তো এই মুহূর্তে কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে 3টি লঞ্চ। যদি একটু জুম করে দেখাই, মানামি, পারাবত 18 এবং সুন্দরবন 16। তো এই তিনটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আজকে বৃষ্টিময় দিন, তো বৃষ্টিময় ওয়েদারে আজকে বরিশাল থেকে যাবে 3টি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা যারা আজকে বরিশাল থেকে ঢাকা যাবেন অবশ্যই কিন্তু রাত 9টার ভিতরে বরিশাল লঞ্চ ঘাট টার্মিনালে উপস্থিত হবেন। যদি আজকে ভাড়া সম্পর্কে বলি, আজকে ডেকের ভাড়া থাকতে পারে 200 থেকে 300 টাকার ভিতরে। আর সিঙ্গেল কেবিন 1000, ডাবল 2000 টাকা থাকবে। যেহেতু মানামিতে সোফা রয়েছে, সোফা ভাড়া হচ্ছে আপনার 600 টাকা করে। সোফা ভাড়া ডিসকাউন্ট থাকবে না। এটি যাবে আজকে ফার্স্ট ট্রিপে। এরপরে যদি বলি, আজকে দ্বিতীয় ট্রিপে যাচ্ছে কিন্তু পারাবত 18, অপটিমাস প্রাইম পারাবত 18 যাচ্ছে আজকে দ্বিতীয় ট্রিপে। পারাবতে যেহেতু কোনো সোফা নেই, সেক্ষেত্রে পারাবতের ভাড়া হচ্ছে সিঙ্গেল 1000, ডাবল 2000। আর ডেকের ভাড়া অবশ্যই ডিসকাউন্ট থাকতে পারে, আজকের সন্ধ্যার পর বলা যাবে 200 থেকে 300 টাকা থাকতে পারে। অথবা আপনার কেবিন ভাড়াও যেমনটি কালকে ছিল পারাবত 12-তে ডিসকাউন্ট থাকতে পারে। এরপরে যদি বলি, আজকে দ্বিতীয় এবং শেষ ট্রিপে যাচ্ছে সুন্দরবন 16 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যেহেতু সুন্দরবন 16 লঞ্চে সোফা রয়েছে, সোফা ভাড়া 600 টাকা করে। তো 600 টাকা ছিল সোফা ভাড়া, আর সিঙ্গেল কেবিন 1000, ডাবল 2000 টাকা করে থাকবে। আর ভিআইপির জন্য অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটে 3টি লঞ্চেরই আপডেট। আজকে যাবে 3টি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর ভায়া লঞ্চ হিসেবে সম্ভবত ফারান 7 থাকবে। যারা চাঁদপুর যাবেন তারা রাত 8টার ভিতরে বরিশাল নৌঘাট টার্মিনালে উপস্থিত হবেন। আর অপরিচিত কারো দেওয়া কোনো কিছু ডেকে ভ্রমণকালে খাবেন না, এটি একটা সতর্কমূলক বার্তা। যেহেতু আপনি ডেক ওপেন প্লেস, ডেকে ভ্রমণকালে এই জিনিসটি বলি।
এরপর যদি খেয়াল রাখবেন।
আজকে ফার্স্ট ট্রিপে যাবে মানামি রাত 9টায়, সেকেন্ড ট্রিপে যাবে পারাবত 18 9টা 10-এর ভিতরে বরিশাল থেকে। আর আজকে শেষ ট্রিপে যাবে সুন্দরবন 16 রাত 9টা 15 থেকে 20-এর ভিতরে বরিশাল ঘাট ত্যাগ করবে। তো যারা আজকে লঞ্চে ঢাকা যাবেন অবশ্যই চেষ্টা করবেন রাত 9টার ভিতরে বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হওয়ার। আর ভাড়ায় কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তো কথা বলে নেবেন। যেহেতু কালকেও সেম ভাড়ায় ডিসকাউন্ট ছিল, আজকেও থাকতে পারে। লঞ্চ কর্তৃপক্ষের সাথে কথা বলে তারপর কেবিনগুলো করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।